আজকে আমরা রানীনগর পশ্চিমপাড়া জুম্মা মসজিদের তরফ থেকে সমস্ত মুসল্লিবিন্দু একটাই স্লোগান দিয়ে আমরা ভারতবর্ষ তো দূরে থাক, পুরো পৃথিবীকে এটাই আমরা জানাতে চাই যে আমাদের জান মুহাম্মদ, আমাদের প্রাণ মুহাম্মদ, আমাদের সমস্ত জীবনের ইমানের অংশ হচ্ছে I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই আজকে আমাদের ভারতবর্ষে ইউপিতে যেই ছাব্বিশ জনকে I love Muhammad বলার জন্য আক্রমণ করা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল, তাদের জন্য আজকে আমরা এই নামাজ পড়ার পরে রাস্তার মধ্যে একত্রিত হয়ে আমরা সবাই একই বাক্যে স্লোগান লাগাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, I love Muhammad.
I love Muhammad.
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad.